জীবনে যদি আর্থিক সমস্যায় আপনিও ভোগেন, কিছুতেই অর্থ উপার্জন ঠিক মতো হচ্ছে না, অর্থকে নিয়ে চিরকাল প্রবলেম, বারবার দেনায় ডুবে যাচ্ছেন, বারবার ধার হয়ে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পারিবারিক অশান্তি, মানসিক প্রবলেম এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আপনার সন্তানদের সঙ্গে আপনার বারবার মতবিরোধ তৈরি হচ্ছে, প্রেমের মধ্যে ধোকা বা প্রেমিক বা প্রেমিকা আপনাকে বুঝতে চাইছে না। আপনি মাথায় রাখবেন এটিকে ঠিক মানে এগুলোকে সব ঠিক করে দিতে বা এগুলোকে সব ঠিক করতে এবং আপনার আর্থিক উন্নতিকে বৃদ্ধি করার জন্য একটি রত্ন আপনাকে খুব বেশি সাহায্য করতে পারে, সেটি হলো পোখরাজ। আপনি যদি এই রকম সমস্যাগুলোর মধ্যে পড়েন, আপনি অবশ্যই একটি পোখরাজ পড়ুন এবং একটি পোখরাজ পড়লে বা বৃহস্পতি যন্ত্র হয়, বৃহস্পতি কবচ হয়, সেটা ধারণ করলে আপনার এই সমস্যাগুলো ইমিডিয়েটলি কেটে যাবে। মিলিয়ে নেবেন।